সুপ্রিয় এসএসসি 2025 এবং 26 ব্যাচের শিক্ষার্থীরা, অথবা তুমি যদি 27 ব্যাচের শিক্ষার্থীও হও কোনো সমস্যা নেই। আজকের এই ভিডিওটিতে আমরা তোমাদেরকে চতুর্থ অধ্যায়, যেটা চতুর্থ অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ, আমরা চেষ্টা করছি তোমাদের 26 ব্যাচের যে শর্ট সিলেবাসের যে অধ্যায়গুলো আছে এবং তোমাদের যেগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন একটা মাস্ট থাকেই কিন্তু এই চতুর্থ অধ্যায় থেকে, তো এটা ক্লাসটা দিব। তো এখানে মোট আমরা 4টা ক্লাস আনবো, 4টা থেকে 5টা আনাই লাগবে। আচ্ছা যাই হোক, আমরা এই অধ্যায় কিন্তু ভালোভাবে গুরুত্ব সহকারে পড়বো, একদম সহজ বানিয়ে দেবো এই অধ্যায়টা, একটু জাস্ট মনোযোগ দিয়ে ক্লাসটা করো। দেখো এই অধ্যায়টি হচ্ছে মালিকানার ভিত্তিতে ব্যবসায়। তো এই অধ্যায়ে মালিকানার ভিত্তিতে ব্যবসা যেটা, দেখো এটা কিন্তু মূলত 5 ভাগে ভাগ করা হয়েছে। যে মালিকানার ভিত্তিতে ব্যবসাটাকে এই 5 ভাগে ভাগ করা হয়েছে। কি কি? এক মালিকানা, অংশীদারি, যৌথ মূলধনী, যৌথ মূলধনীকে কোম্পানি সংগঠনও বলা হয়, সমবায় সমিতি এবং রাষ্ট্রীয় ব্যবসা। এর মধ্যে তোমাদের সৃজনশীল আসে এক মালিকানা, অংশীদারি এবং যৌথ মূলধনী। সমবায় সমিতি আর রাষ্ট্রীয় ব্যবসা থেকে এত বেশি সৃজনশীল আসে না, বাট এমসিকিউর জন্য অবশ্যই সবগুলো গুরুত্ব সহকারে পড়তে হবে। এক মালিকানা ব্যবসাটা কি? এক মালিকানা ব্যবসা বলতেই আমরা বুঝতে পারছি যে মালিক একজন থাকবে, তাই না? একজন মালিক থাকবে, সেটাই হচ্ছে এক মালিকানা ব্যবসা। তাও আমরা একটু ডিটেলস পড়ি। দেখো, একজন ব্যক্তির মালিকানায় প্রতিষ্ঠিত, পরিচালিত ও নিয়ন্ত্রিত ব্যবসাকে এক মালিকানা ব্যবসা বলে। এটা মুখস্থ করে ফেলো। একজন ব্যক্তি থাকবে, এর মধ্যে একজন ব্যক্তি কী করবে? এটা প্রতিষ্ঠিত করবে এবং এটা পরিচালনা করবে এবং এটা নিয়ন্ত্রণ করবে, এটাই এক মালিকানা ব্যবসা। এটিকে সবচেয়ে প্রাচীনতম ব্যবসা সংগঠন বলা হয়। এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, দাগিয়ে রাখো। এক মালিকানা ব্যবসায় তেমন কোনো বাধ্যবাধকতা নেই। দেখো আমি যেগুলো মার্ক করে দিই এই সবগুলো লাইন তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য এগুলো দাগিয়ে রাখো। তারপরে দেখো, শহরে বা পৌরসভা এলাকায় উদ্যোক্তাকে ট্রেড লাইসেন্স সংগ্রহ করে ব্যবসা আরম্ভ করতে হয়। এই ব্যবসা করতে গেলে শহরে এবং পৌরসভা এলাকায় উদ্যোক্তাকে কী করতে হবে? ট্রেড লাইসেন্স সংগ্রহ করতে হবে। ইউরোপ আমেরিকায় 80% ব্যবসা এক মালিকানা ভিত্তিক। কত পার্সেন্ট? 80%। এই পার্সেন্টটা মনে রাখতে হবে। তো এক মালিকানা ব্যবসা বলতে আমরা কোনগুলোকে বুঝি? লাইক এখানে দেওয়া আছে সাধারণ মুদি দোকান, তারপর চায়ের দোকান, সবজি দোকান, অধিকাংশ খুচরা দোকানই এক মালিকানা ব্যবসায় গঠিত। এক মালিকানা ব্যবসার কিছু বৈশিষ্ট্য আছে, যেমন এক মালিকানা ব্যবসায়ে মালিক কিন্তু একজন থাকবে আর ঝুঁকি সেই একজনই বহন করবে। এক মালিকানা ব্যবসায়ের দায় হচ্ছে অসীম, যেহেতু মালিক একজন, তো লাভ হলেও মালিককেই বহন করতে হবে, ক্ষতি হলেও মালিককে বহন করতে হবে। এখানে ঝুঁকি একটু বেশি, এর দায় একটু অসীম। তারপরে দেখো, এক মালিকানা ব্যবসায়ের স্থায়িত্ব মালিকের ইচ্ছার উপর নির্ভর করে। এক মালিকানা ব্যবসাটা কতদিন থাকবে এটা মালিকের ইচ্ছার উপর ডিপেন্ড করে। মালিক যদি কোম্পানি রাখতে চায় রাখতে পারে, যদি দোকান বন্ধ করে দিতে চায় বন্ধ করতে পারে, এটা সম্পূর্ণ মালিকের ইচ্ছার উপর নির্ভর করে।
যে সকল ব্যবসায় ঝুঁকি একেবারেই কম সেগুলোর জন্য এক মালিকানা ব্যবসা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি উপযুক্ত। যেমন চালের দোকান, ঔষধের দোকান, এগুলো বেশিরভাগ দেখবে একজন মালিকানে থাকে, অর্থাৎ একজন মালিকই থাকে, এর চেয়ে বেশি মালিক থাকে না। তারপর আমরা দেখতে পাই পচনশীল জাতীয় পণ্য লাইক কী হতে পারে, ফলমূল, শাকসবজি, মাছ, মাংস, এগুলো এক মালিকানা ব্যবসায় প্রতিষ্ঠিত। এখানে অনুশীলনীতে একটা এমসিকিউ সমাধান করতে পারো তোমরা। সবচেয়ে প্রাচীন ও জনপ্রিয় সংগঠন কোনটি? আমরা প্রথমে দ্বিতীয় প্যারাটাই পড়ছি যে সবচেয়ে প্রাচীন ও জনপ্রিয় ব্যবসা হচ্ছে এক মালিকানা ব্যবসা। এখন আমরা এক মালিকানা ব্যবসায়ের একটা সৃজনশীল সমাধান করব। দেখো, এখানে বলা হয়েছে এক মালিকানা ব্যবসায়ের প্রধান উদ্দেশ্য কি? যে কোনো ব্যবসায়ের প্রধান উদ্দেশ্যই হচ্ছে মুনাফা অর্জন। খ নাম্বারটা আবার যখন আমরা দ্বিতীয় পার্টে পড়ব তখন আরও বুঝতে পারবো, এখন না বুঝাই ভালো। এবার আমরা এই সৃজনশীলটা দেখি। নিম্নবিত্ত পরিবারের বড় সন্তান আবির যখন এসএসসি পাশ করে সে সময় হঠাৎ করে তার বাবা মারা যায়, ফলে সংসারের দায়িত্ব তার উপর এসে পড়ে। এতে তার লেখাপড়া সমাপ্তি ঘটে, অর্থাৎ লেখাপড়া সে বন্ধ করে দেয়। আবির কিছু টাকা ধার করে কি করছে, কালীগঞ্জ বাস স্ট্যান্ডের কাছে ছোট একটি চায়ের দোকান খুলে কর্মজীবন শুরু করে। আবিরের ব্যবসায়ের স্থায়িত্বটা কেমন হবে এটা বলছে। তো আমরা জানি যে আবিরের ব্যবসাটা হচ্ছে এক মালিকানা ব্যবসা, আর এক মালিকানা ব্যবসার স্থায়িত্ব কিসের উপর নির্ভর করে? মালিকের ইচ্ছার উপর। আবির যদি চায় ব্যবসাটা রাখতে পারে, সে যদি না চায় তাহলে ব্যবসাটা বন্ধ করে দিতে পারে, এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। ঘ নম্বরে বলছে সাংগঠনিক ধরন বিবেচনায় আবিরের ব্যবসাটি কম ঝুঁকিপূর্ণ অথচ অসীম দায়সম্পন্ন। কারণ এখানে কম ঝুঁকি আছে, এক মালিকানা ব্যবসায় ঝুঁকি কম কিন্তু অসীম দায়, অর্থাৎ দায় সব কিছুই একজন মালিক হওয়ায় একজনকেই সব ধরনের দায় বহন করতে হয়, অন্য কোনো ব্যক্তি এখানে হস্তক্ষেপ করতে পারে না, যার কারণে উক্তিটি যথার্থ।